শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর 139 পৃষ্ঠার 2 নম্বর যে অনুশীলনী কাজ আছে সেখান থেকে 1 নম্বরের সমাধান করতে যাচ্ছি। তোমরা দেখে নেবে বইয়ের মধ্যে 1 নম্বরে কি লিখেছিল, 2x plus y equal to 8, আবার 2x minus 2y equal to 5। এটাকে তোমাদেরকে তৈরি করতে বলেছিল। আমি সেই অঙ্কটা তুলে নিয়েছি। এরপর কিছু কথা এখানে লিখে নিয়েছি আমি, যাতে করে তাড়াতাড়ি তোমরা বুঝতে পারো বা তাড়াতাড়ি হয় সেজন্য। 1 নং সমীকরণকে a1x plus b1y equal to c1 এবং 2 নং সমীকরণকে a2x plus b2y plus c2 এই পদ্ধতিতে, অর্থাৎ এই সাথে তুলনা করে পাই। কিভাবে পাইছি দেখো, এখানে a1 অর্থাৎ এই জায়গায় a1, এইটা হচ্ছে a1। a1 যদি এটা হয় তাহলে মান কত, 2 আছে এটা, তাহলে a1 equal to 2। b1 হইল এই y, তো y এর সাথে কোনো সংখ্যা নেই, 1 আছে মনে মনে, তাই 1 লিখেছি। c1 8, c1 এইটা 8, অর্থাৎ c1 সমান সমান 8 লিখেছি। আবারও আসবে এখানে b a2, এখানে দেখো a2 x এর সাথে কি আছে, 2 আছে। এরপরে এইটা হয়েছে b2, তাহলে এখানে আছে -2, এই -2, এবং এইটা হলো c2, এই c2 5 লিখেছি। এবারে a1 এইটা, b1 এইটা, দুইটার মান কি পেয়েছি আমরা, এখানেও 2 পেয়েছি, এখানেও 2 পেয়েছি। b1 এর মান পেয়েছি 1 এবং b2 এর মান পেয়েছি -2, এই লিখে দিলাম। c1 এর মান পেয়েছি 8, এখানে লিখলাম 8, এবং c2 এর মান পেয়েছি 5, এখানে 5 লিখে দিলাম। এখন দেখা যাচ্ছে কি a1 এবং b1 এর মধ্যে এরা সামঞ্জস্য নয়, তাহলে আমরা লিখে দিলাম এটা কি সামঞ্জস্য। সামঞ্জস্য হলেও এখানে লিখে দিতে হলো সামঞ্জস্য আমরা লিখেছি। এখন a1 এবং 1 নং সমীকরণ 2 নং সমীকরণের লেখচিত্র অঙ্কনের জন্য আমরা তিনটি করে বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করব, তিনটি করে করব। এখানে 1 নং সমীকরণ থেকে পাই, আমি এখানে লিখে দিচ্ছি 1 নং সমীকরণ থেকে পাই। 1 নং সমীকরণটা এই, এটাকে এখানে লিখেছি। এবারে তুমি দেখো এই y সমান সমান কি হবে, এইখানে আছে প্লাস, তাহলে এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। এবারে তুমি এখানে x এর মান তুমি যদি এখানে 2 নাও, যদি এখানে তুমি 2 নাও তাহলে কি হবে, এক্স কে 2 দিয়ে গুণ করলে মানে 2 কে 2 দিয়ে গুণ করলে 4 হবে, 8 থেকে 4 বাদ গেলে এখানে হবে ওয়াই মান হবে 4। এবার তোমার ইচ্ছা মতো সংখ্যাগুলো ধরো, যেন তোমার সুবিধার্থে যেভাবে সুবিধা ধরো। এখানে যদি 3 ধরি তাহলে 3 গুণ 2 সমান 6, 8 থেকে 6 বাদ যাবে, থাকবে 2। তারপরে যদি আমি এটার মান 4 ধরি, অথবা তুমি এরকমের ধরতে পারো 3 8, তাহলে হবে কিন্তু এখানে 7, এখানে হয়ে যাবে 1। তাহলে এই যে তিনটা মান পেয়েছি 1 2 3, এই তিনটা দিয়েই আমরা কি করব, লেখচিত্রের মধ্যে একটি সরলরেখা আঁকবো। তোমরা সেটা বুঝতে পারো যে সরলরেখা কিভাবে আঁকে, অর্থাৎ লেখচিত্রটা যদি আমি দেখাই। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা যেটা করেছি এখান থেকে আমরা এটাকে শেষ করলাম। দেখো এখন আমাদের একটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে গ্রাফ পেপারে এগুলোকে কিন্তু লিখতে হবে, যে বিন্দুগুলো পেয়েছি সেটাকে গ্রাফ পেপারে। তাহলে এখন গ্রাফ পেপার তোমাদেরকে একটু এঁকে দেখাই তোমরা কিভাবে করবে সেই সম্পর্কে। তোমরা যখন গ্রাফ পেপার অবশ্যই চিনো, সের মধ্যে এরকমের দাগ দেওয়া থাকে, ছোট ছোট দাগ দেওয়া থাকে, আমি তেমন দিলাম না। এই যে দাগগুলো দেওয়া থাকে এগুলো সে গ্রাফ পেপারে পাবে, এগুলো তোমাদের করতে হবে না, কারণ গ্রাফ পেপারের মধ্যে এভাবে দাগ দেওয়া থাকবে। শুধু আমি একটু ডেমো দেখাবো। এখানে যেমন আমরা এই যে গ্রাফ পেপারটা পেয়েছি, এটার মাঝখান থেকে এখানে লিখবো এক্স প্রাইম, এটা এক্স, এখানে লিখবো এক্স প্রাইম, এখানে ওয়াই, এখানে লিখবো ওয়াই প্রাইম। এই যে মিডলটা করে নিয়েছি, এখানে 0 ধরবো। এরপরে আমরা এখানে পেয়েছি 2, এটা এক্স এর মান 2, এখানে যাব 1 2, এদিকে যাব, এবং এটা 4 পেয়েছি, পরে যাব 1 2 3 4, এইখানে এরকম বিন্দুটা স্থাপন করব। তারপরে আমরা এইভাবে বিন্দু স্থাপন করে সবকটার মান বসাবো। এরপরে একটি রেখা যেদিকে যাইবে সেই রেখা রেখায় আমরা যোগ দিয়ে দেব। এটা গেল এক নাম্বারটা। এরপরে আমরা লিখব 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং থেকে পাই কি পাই সেটা দেখো। 2 নং কি আছে, সেটা আছে কি 2x minus 2y equal to 5। এখানে বা লিখি মাইনাস 2y equal to হবে 5 মাইনাস 2x। বা দিয়ে আমরা একসাথেও কিন্তু লিখতে পারতাম, তোমাদের বোঝানোর জন্য আমি লিখি। উভয় পক্ষকে এখন মাইনাস দিয়ে গুণ করব, তাহলে এটা প্লাস হয়ে যাবে, সমান এখানে হয়ে যাবে এটা প্লাস এবং মাইনাস হয়ে যাবে 5। বা দিয়ে আমি y equal to লিখতে পারি এখানে 2 2x minus 5। এবারেও আমাদের কি করতে হবে, একটি বক্স আঁকতে হবে এরকমের।
বক্স একে এর ভিতরে এক্স তিনটা চারটা তোমরা যে কয়টা মান বের করতে চাও, কমপক্ষে তিনটা আঁকতে হবে, সংখ্যা বের করতে হবে। এখানে এক্স এবং এখানে ওয়াই। এবারে এক্স এর মান যদি তুমি এখানে 2 ধরো, তাহলে 2 আর 2 4 করলে 4 হয়ে যাবে -5, অর্থাৎ এখানে 2 ধরলে হবে -1, -5 থেকে 4 বাদ দিলে 1 থাকে। এটার মান যদি তুমি 3 ধরো, তাহলে এখানে 2 দিয়ে 3কে গুণ করলে হবে 6, 5 থেকে 6 বাদ দিলে হবে 1। এবার যদি তুমি এটার মান কত ধরো, 4 ধরো, তাহলে 4 দিয়ে 2কে গুণ করলে হবে 8, 8 থেকে 5 বাদ দিলে হবে 3। ঠিক এইভাবে তুমি মানগুলো এই আবার একটা এখানে আবার স্থাপন করবা, দেখা যাবে এই দুইটা রেখা এখানে স্থাপন করার পর দুইটা রেখা এরকম কোনো একটি বিন্দুতে ছেদ করেছে। যে বিন্দুটায় ছেদ করবে সেই বিন্দুটা হবে স্থানাঙ্ক। তাহলে ওই বিন্দুটার নাম যদি এখানে ছেদ করে বা এরকম কোনো একটি জায়গায় ছেদ করে, তাহলে এখানে লিখবো পি, এবং এই জায়গাটা কত কত সেটা নিয়ে আমরা লিখে দেবো এত স্থানাঙ্কে ছেদ করেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি কিভাবে হবে। আমি অঙ্কটি করে দিলাম, এটাকে দেখালাম যে কিভাবে হবে। এটা তোমাদের কাজ এবং তোমরা করতে পারবে, কারণ তোমরা নবম শ্রেণীর ছাত্র, যেহেতু শিক্ষার্থী যখন নবম শ্রেণী অবশ্যই তোমরা পারবে। ওকে, সবাই ভালো থাকো আর সাধ্যমতো চেষ্টা করো। সবাই চেষ্টা না করলে কিন্তু সফলতা আসবে না। তাই আমাদের এই যে অঙ্কগুলো দিয়েছি সেটা তোমাদের এখানে এই যে নবম শ্রেণীর সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় তোমাদের এই অঙ্কগুলো থাকতেছে। তাই মন দিয়ে পড়াশোনা করে অবশ্যই সেখানে লিখতে হবে, সেজন্য প্রস্তুতি নিতে থাকো। সবাই ভালো থাকো, গুড বাই।